কথায় আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর এই 13 পার্বণের মধ্যে অন্যতম উৎসব হলো রথযাত্রা। রথযাত্রা বলতেই আমাদের প্রথম যে নামটি মাথায় আসে তা হলো পুরীর। পুরীকে অনুসরণ করেই আজ দেশে বিদেশে প্রায় সর্বত্রই মহাসমারোহে উদযাপন করা হয় এই রথযাত্রা উৎসব। হিন্দু ধর্মের প্রত্যেকটি উৎসবের পেছনেই লুকিয়ে রয়েছে একটি পৌরাণিক কাহিনী এবং একটি সমৃদ্ধ ইতিহাস। চলুন আজ Tathya Anweshan পর্বে আমরা জানব প্রথম কবে এবং কীভাবে শুরু হয়েছিল পুরীর এই রথযাত্রা। কেনই বা জগন্নাথ, বলরাম, সুভদ্রা রথে চেপে মাসি বাড়ি যান প্রত্যেক বছর? কেনই বা পুরীর জগন্নাথ মন্দিরে জগন্নাথ, বলরাম, সুভদ্রার অসমাপ্ত মূর্তি পুজো করা হয়? এসব প্রশ্নের উত্তর জানা না থাকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ঠিক কবে থেকে পুরীতে রথযাত্রা শুরু হয়েছিল এই নিয়ে অনেক মতভেদ আছে। এক্ষেত্রে অনেকেই ভরসা রাখেন ওড়িশার প্রাচীন পুঁথি ব্রহ্মাণ্ড পুরাণের ওপরে। বিভিন্ন ঐতিহাসিকদের দাবি 1078 সালে পুরীর জগন্নাথ মন্দিরটি প্রতিষ্ঠা হয়েছিল এবং 1174 সালে মেরামতির পর তা বর্তমান জগন্নাথ মন্দিরের আকার নেয়। এবার আসা যাক রথযাত্রার কাহিনীতে। জগন্নাথ অর্থাৎ জগতের নাথ যিনি, জগন্নাথ দেবকে শ্রী বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণের আরেক রূপ বলে মনে করা হয়। পুরাণ অনুসারে রথযাত্রার প্রচলন হয়েছিল সত্যযুগে। তখন ওড়িশা মালব দেশ নামে পরিচিত ছিল। ওড়িশার মহারাজা ইন্দ্রদ্যুম্ন ছিলেন শ্রী বিষ্ণুর পরম ভক্ত। শোনা যায় তিনি স্বপ্নাদেশ পান। স্বপ্নে জগন্নাথ দেব তাকে আদেশ দেন নীলাঞ্চল পর্বতের গুহা থেকে তার মূর্তি নিয়ে আসার জন্য। তিনি এই নিয়ে রাজপুরোহিত বিদ্যাপতির সাথে কথা বলে জানতে পারেন নীলাঞ্চল পর্বতের গুহাতে নীলমাধবের মূর্তি লুকিয়ে রেখেছে শবররা, যার পুজো করতেন শবরদের দলপতি এবং নীলমাধবের পরম ভক্ত বিশ্ববসু। রাজা ইন্দ্রদ্যুম্নের আদেশ মতো বিদ্যাপতি বিশ্ববসুর মেয়েকে বিয়ে করেন এবং সেই মেয়ের সাহায্যে নীলাঞ্চল পর্বতের গুহা থেকে নীলমাধবের মূর্তি বের করে আনেন। এদিকে বিশ্ববসু তো কিছুই জানতেন না, তিনি মূর্তি না পেয়ে কান্নায় ভেঙে পড়েন। এরপর ফের রাজা ইন্দ্রদ্যুম্নকে স্বপ্নাদেশ দেন জগন্নাথ দেব তার মূর্তি নীলাঞ্চল পর্বতে রেখে আসার জন্য, একই সঙ্গে তার কাছে ফিরে আসারও প্রতিশ্রুতি দেন। এই স্বপ্নাদেশ পাওয়ার পরে ইন্দ্রদ্যুম্ন পুরীতে জগন্নাথ মন্দিরের প্রতিষ্ঠা করেন এবং ভগবান জগন্নাথের কাছে প্রার্থনা করেন এই মন্দিরে প্রতিষ্ঠিত হওয়ার জন্য। আবার ইন্দ্রদ্যুম্নকে স্বপ্নাদেশ দেন জগন্নাথ দেব। স্বপ্নে জানান দ্বারকা থেকে নিম কাঠের গুঁড়ি ভেসে আসবে, তা দিয়েই তার মূর্তি নির্মাণ করতে হবে। পরের দিন রাজা সমুদ্র সৈকতে গিয়ে দেখেন কোথা থেকে একটা বিশাল বড় নিম কাঠের গুঁড়ি ভেসে আসছে। হাজার চেষ্টা করেও রাজার সৈন্যরা সেই গুঁড়িটিকে সমুদ্র থেকে ডাঙায় তুলতে পারছিলেন না। তখন ডাক পড়ল বিশ্ববসুর।
বিশ্ববসু এসে একাই কাঁধে করে সেই বিশাল নিমকাঠের গুড়িটিকে ডাঙায় তুললেন। এবারে শুরু হলো মূর্তি গড়ার কাজ। সেখানেও আরেক গল্প। সেই কাঠ এতই শক্ত যে মূর্তি গড়া তো দূরের কথা, কেউ ছেনি হাতুড়ি ফোটাতেই পারল না সেই কাঠে। তাহলে মূর্তি গড়বে কে? এই ভেবে রাজার তো মাথায় হাত। রাজার অসহায়তা দেখে দুঃখ হলো ভগবানের। তখন শিল্পীর রূপ ধরে স্বয়ং বিশ্বকর্মা হাজির হলেন রাজপ্রাসাদের দরজায়। তিনি রাজাকে শর্ত দিলেন, কারো সাহায্য ছাড়াই 21 দিনে একাই মূর্তিগুলি তৈরি করবেন, কিন্তু এই 21 দিন মন্দিরের দরজা বন্ধ রাখতে হবে সম্পূর্ণভাবে। রাজা ইন্দ্রদ্যুম্ন সেই শর্ত মেনে নেন। দরজার আড়ালে শুরু হয় মূর্তি তৈরির কাজ। রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী গুন্ডিচা দেবী মূর্তি নির্মাণের ব্যাপারে কৌতূহলী হয়ে ওঠেন। রানী প্রতিদিন মন্দিরের বন্ধ দরজার বাইরে থেকে কাঠ কাটার আওয়াজ শুনতেন, কিন্তু 14 দিন পর হঠাৎ একদিন সেই আওয়াজ বন্ধ হয়ে গেল। তখন রানীর মনে আশঙ্কা জন্মায়। তিনি রাজাকে যে বলেন, খেতে না পেয়ে হয়তো কারিগর মারাই গেছেন। রানীর এমন আশঙ্কা শুনে শেষ পর্যন্ত ইন্দ্রদ্যুম্ন মন্দিরের দরজা খুলে দেন। দরজা খুলতেই দেখা যায় কারিগর তো উধাও, শুধু পড়ে আছে তিনটি অসম্পূর্ণ মূর্তি। তার মধ্যে জগন্নাথ এবং বলরামের অর্ধেক হাত তৈরি হয়েছে এবং সুভদ্রার হাত ও পা কিছুই তৈরি হয়নি। তা দেখে রাজা অনুশোচনায় ভেঙে পড়েন। তখন দৈববাণী হয় যে এমনটা আগে থেকে ঠিক করা ছিল, তিনি এই রূপেই পূজিত হতে চান। তখন রাজা ইন্দ্রদ্যুম্ন ওই মূর্তিগুলিকেই প্রতিষ্ঠা করেন পুরীর মন্দিরে। আর সেই থেকেই জগন্নাথ, বলরাম, সুভদ্রার অসমাপ্ত মূর্তিতেই রথযাত্রা চলে আসছে। তবে এখন প্রশ্ন হলো, কেন ভাই বোনকে নিয়ে রথযাত্রা করেন জগন্নাথ দেব? তার পেছনেও নানা কাহিনী প্রচলিত আছে। মনে করা হয় গুন্ডিচা দেবী হলেন জগন্নাথ, বলরাম, সুভদ্রার মাসি। বছরে একবার মাসি বাড়ি গিয়ে 7 দিন থেকে আসেন তিন ভাই বোন। সেখানে তাদেরকে স্বাগত জানিয়ে নানা পূজা অর্চনা এবং আচার পালন করা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে মাসি বাড়ি গিয়ে নানা সুখাদ্য খেয়ে অসুস্থ হয়ে পড়েন জগন্নাথ দেব। সেখানে তখন তাকে ওষুধ দিয়ে সুস্থ করা হয়। সুস্থ হয়ে 7 দিন পর জগন্নাথ মন্দিরে ফিরে আসেন তারা। এই গুন্ডিচা মন্দির থেকে জগন্নাথ মন্দিরে ফিরে আসা যাত্রাটিকে উল্টো রথ বলা হয়। কেমন লাগলো আজকের ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।